হ্যালো বন্ধুরা, CRK Arpan ক্রিকেটে স্বাগত। আজকের খবরটি ভারতীয় ক্রিকেটের কোটি কোটি ফ্যানকে সম্পূর্ণ ভেঙে দেবে। খবর আসছে, আমাদের দুই মহাতারকা বিরাট কোহলি এবং রোহিত শর্মা নাকি একসঙ্গে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। হ্যাঁ, বিশ্বাস করা কঠিন, কিন্তু এটাই আজকের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। বোর্ডের একটি অংশ নাকি চায় এই দুই সিনিয়র প্লেয়ার দ্রুত সরে গিয়ে তরুণদের জন্য জায়গা করে দিক। বোর্ডের এই নীরব চাপেই কি এই দুই কিংবদন্তি অবসরের সিদ্ধান্ত নিলেন? শেষ আন্তর্জাতিক ম্যাচের আগে ড্রেসিং রুমে তৈরি হয়েছে এক চরম আবেগপূর্ণ মুহূর্ত, কান্নার রোল। আজকের ভিডিওতে আমরা এই দু সংবাদের পেছনের আসল কারণ এবং ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে বিস্ফোরক বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ছবি, বোর্ডের ঘনিষ্ঠ সূত্র এবং দলের অভ্যন্তরীণ খবর অনুযায়ী এই অবসরের সিদ্ধান্তের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। ১. বোর্ডের চাপ। বোর্ডের একটি প্রভাবশালী অংশ নাকি দুই সিনিয়রকেই ইঙ্গিত দিয়েছে যে তাদের পারফরমেন্স ট্র্যাক রেকর্ড যাই হোক না কেন, ভারতীয় ক্রিকেট এখন ট্রানজিশন পিরিয়ড এর মধ্যে দিয়ে যাচ্ছে। এই নীরব চাপ সিনিয়রদের সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। ২. মানসিক চাপ। বিগত কয়েক বছর ধরে ক্যাপ্টেন্সি বিতর্ক, ফর্মের ওঠানামা এবং সমালোচনার কারণে দুজনেই নাকি মানসিক অবসাদে ভুগছিলেন। একসঙ্গে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে তারা এই চাপ থেকে মুক্তি চাইছেন। ৩. ড্রেসিংরুমের পরিবেশ। খবর আসছে, এই ঘোষণার পর ড্রেসিংরুমের পরিবেশ নাকি অত্যন্ত ভারাক্রান্ত। অন্য খেলোয়াড়রা এই দুই কিংবদন্তিকে ধরে রাখতে চাইলেও বোর্ডের নীরব নির্দেশের কারণে কেউ মুখ খুলতে পারছে না।
এই দুই তারকার অবসরের ফলে ভারতীয় ক্রিকেটে যে ভয়াবহ শূন্যতা তৈরি হবে। এক, রোহিত এবং কোহলির অবসরের ফলে ভারতীয় দল রাতারাতি নেতৃত্ব সংকটে পড়বে। কাকে ঘিরে দল তৈরি হবে তা নিয়ে তৈরি হবে চরম অনিশ্চয়তা। এই দুই তারকার ওপর ভরসা করেই বিশ্বের কোটি কোটি ফ্যান ভারতীয় ক্রিকেট দেখেন। তাদের বিদায়ে আন্তর্জাতিক ক্রিকেটে ভিউয়ারশিপ এবং ফ্যান ফলোয়িংয়ে বড় ধাক্কা আসবে। 3 নম্বর ফলাফলটি হলো, বোর্ড কি তাদের যথাযথ সম্মান দিচ্ছে, নাকি নীরবে সরিয়ে দিয়ে এই দুই কিংবদন্তিকে অপমান করছে? বন্ধুরা, কোহলি রোহিত কি একসঙ্গে এই চরম সিদ্ধান্ত নিলেন? বোর্ডের এই নীরব চাপ কি সঠিক ছিল? আপনার কি মনে হয় এই অবসরের পর ভারতীয় দল কি আর আগের মতো শক্তিশালী থাকতে পারে?
বন্ধুরা, এই দুঃসংবাদ নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। CRK Arpan ক্রিকেটটি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের এই কঠিন সময়ে ভারতীয় ক্রিকেটের পাশে থাকুন। নমস্কার।